হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি আর আমার বান্ধবী যাব কলেজ। আর তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো যে বৃষ্টিতে ভিজতে ভিজতে কেন কলেজ যাব। কারণটা হচ্ছে অনেকদিন কলেজ যাওয়াই হয়নি, তাই ঠিক করলাম যে কলেজ যাব। আর এরকম বৃষ্টি হবে আমরা ভাবতেই পারিনি, তাই আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমরা এই বৃষ্টিতে কোনো টোটো পাইনি বাসস্ট্যান্ড যাওয়ার মতো। গল্প করতে করতে বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম পৌঁছে গেলাম বোলপুরে। কিন্তু আমাদের বোলপুরে বাসস্ট্যান্ড থেকে কলেজটা অনেকটা যেতে হয়, আর রাস্তাঘাটে বেরিয়ে এই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তারপরে দুজনে ভাবতে ভাবতে যাচ্ছিলাম, কলেজ তো এলাম, মানে ক্লাস হবে তো, চলে যখন এসেছি এত ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, তাই টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই বৃষ্টিটাও পড়ে গেছে আমাদের পেছনে, এক মিনিটের জন্য ছাড়ছে না ভাই। আর আমরা কলেজ এসে আজকে অনেক সমস্যাতে পড়ে গেছি, না একটা টোটো পাওয়া যাচ্ছে, না একটা তাড়াতাড়ি বাস পাওয়া যাচ্ছে, কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। আর আমরা হেরে যাওয়ার মতো বান্দাই নয়। ফাইনালি চলে এলাম কলেজে। আর কলেজে ঢুকেই দেখি কলেজে সেরকম ভিড় নেই, কিন্তু কলেজটা খুব সুন্দর লাগছিল, কারণ বৃষ্টিতে গাছের পাতাগুলো ধুয়ে যাওয়ার কারণে চারিদিকটা বেশ সবুজ সবুজ দেখাচ্ছিল। আচ্ছা তোমরাই বলো, চারিদিকটা যদি সবুজ সবুজ থাকে তাহলে যে কোনো জিনিসই দেখতে খুব সুন্দর লাগে, ঠিক বললাম তো? তারপরে দেরি না করে আমি আর আমার বান্ধবী চলে গেলাম উপরে। আর উপরে এসে দেখি দুই একজন আছে, বেশি কেউ নেই, মোটামুটি অনেকজনই এসেছে। তার মানে এটাই প্রমাণিত হলো পাগল আমরা না, পাগল আমাদের মতো অনেকজন আছে। মোটামুটি একটা ক্লাস হয়েছিল, আমাদের কলেজ আসাটা বেকার হয়নি। আর এটা ছিল আমাদের কলেজ। আর বোলপুর কলেজ থেকে আমার ভিডিও কে কে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর বোলপুর কলেজ কে কে এসেছো অবশ্যই জানাবে। তারপরে আমাদের ক্লাস শেষ করে আমরা বাইরে চলে গেলাম, আর এখানে বসে দুজনে মিলে বকবক করছিলাম। আর বৃষ্টি মোটামুটি ছেড়ে গিয়েছিল, আর কলেজে কোনো ক্লাস হবে নাকি কোনো গ্যারেন্টি ছিল না, তাই আমরা দুজনে ভাবছিলাম আমরা বাড়ি চলে যাব। আর তারপরে চলে গেলাম কলেজের পেছন দিকে, মানে এদিকটা হচ্ছে খুব সুন্দর ছবি তোলার জন্য বেস্ট জায়গা। তারপর কলেজ থেকে বেরিয়ে সোজা চলে গেলাম রেস্টুরেন্টে, কারণ কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব। আর বৃষ্টিটা এই সময় মোটামুটি ছেড়ে গিয়েছিল, তাই খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার তালে ছিলাম আমরা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।